খবর এই যে বাজার নিয়েছি।
কি বাজার আনছো?
গুড়া মাছ।
কি?
গুড়া মাছ।
গুড়া মাছ? গুড়া মাছ আনছো কে?
হ্যাঁ, গুড়া মাছ আনছি চোখের জুতি বাড়ার লেগা।
তোমার কি চোখে সমস্যা?
তোমার চোখের জুতি কম, এলে গুড়া মাছ আনছি, মলায়া মাছ আনছি, চাপিলা মাছ আনছি, পুঁটি মাছ আনছি।
ওনারা এটি কাটবো কাটায়?
কে তুমি কাটবা?
হ্যাঁ, আমি তো জীবনে পারতাম না।
তুমি কাটবা? এই তুমি কাটবা?
আমি বাচ্চা হলে কি পারবো নাকি?
এই তুমি কাটবা মলায়া মাছ, গুড়া মাছ।
পারতাম না। আর কি আনছো?
এই মলায়া মাছ, তোমার চাপিলা মাছ আনছি, মলা মাছ আনছি, তারপরে চিংড়ি মাছ আনছি, তারপরে
হুম হুম হুম। তো চিংড়ি মাছের আমার অ্যালার্জি, তুমি জানো না? ডাক্তার আমার না করেছে।
এরই আর কিচ্ছু হইতো নাকি?
তুমি কি ডাক্তার?
এই কিচ্ছু হইতো না। তুমি এই কাইটটা কুটা রানবা, ঠিক আছে?
এই মাছ তুমি কাটবা, আমি তো জীবনে পারতাম না। কে লাইকা এ সুন্দর নোংরা পাইয়া লাগছে, গুড়া মাছ লইছে। জানো তুমি ছোট বাবু লয়ে ভাতে খেতে পারি না। এরপর আবার দুই তিন পদের গুড়া মাছ লইছে, আবার চিংড়ি মাছ লইছে।
বেশি না তো, তোমার মলায়া আর এলে তোমার চান্দা গুড়া আর এলো চিংড়ি মাছ, চাপিলা মাছ, এই কোনো গুড়া মাছ হইলো?
হম হম না, এটি গুড়া না, তুমি কাটটা আমার দিয়ে পরে দোকানে দাও।
আচ্ছা দেখো তুমি, এই যে দেখো কি কি আনছি তুমি দেখো।
হম, দাও তুমি। আমি ধরতাম না, আমি পারতাম না, আমি কিচ্ছু করতাম না, যেটা যেমন তেমন থাকবো।
তুমি মায়ের ছিল তৈরি করে, পুরুষ মানুষ করে?
কে লেগে এই আনছো? সময়ের তো একটা ব্যাপার স্যাপার আছে। আমি ছোট ছোট বাচ্চা হলে কেমনে করবো? আমি তো ভাতই খাইতে পারি না, আমি তো খাবারই খাইতে পারি না।
আচ্ছা করো আস্তে, আচ্ছা আস্তে ধীরে করো।
আস্তে ধীরে এখন বাজে করে, এখন দশটা বাজে, এখন পর্যন্ত আমি নাস্তা বানাইতে পারি নাই, খাইতে পারি নাই। এখন লয়ে এসে যায় গুড়া মাছ।
আমার নাস্তা খাও নাই, নাস্তা বানাও নাই, খামো কি?
হম, আমার আমার চেহারা দেখে বোঝা যায় না যে আমি নাস্তা খাইছি না না খাইছি।
আচ্ছা দাও তো, এটা কি কি আনছি তুমি একটু খুলে দাও,
আমার আর কোনো লাগতো না, তোমার তুমি খুলো।
খুলে দাও, খুলে দাও না, দাও তুমি তো দাও, খোলো খোলো খোলো, রাগারাগি না করে খোলো।
এটা কি
এটা নাস্তা লইছি, তুমি তো নাস্তা বানাও নাই, খাও নাই, এখানে আমি নাস্তা লইছি,
কি নাস্তা? তুমি তো না পরোটা।
পরোটা আনছি, বাজি আনছি, ডিম আনছি।
হম, ভালো কাম করছে এটা, এই কাজটা ভালো হইছে। আর গুড়া মাছ আনছো, যাই আনছো, এটা তুমি পেটটা দিয়ে যাবে, সেটা আমার খাওয়ার দরকার।
আচ্ছা দেখো তুমি গুড়া মাছ আছে না কি মাছ আনছি?
পরোটাটা ভালো হইছে। এটা কি
এখন আছে বটবটি, তারপরে পটল, তারপরে করলা,
বটবটি করলা খাইতে খাইতে আহার দেওয়া হয়েছি গা। এরপরে এই বটবটি আর করলা লইছে বাজার রাস্তায় তো লইব।
বাজারে যা আছে তাই তো আনবো।
এই বটবটি মটবটি তো আমি খাইতাম না, আমি কিছু খাইতাম না। আমি ওই যে পেঁয়াজ কাঁচামরিচ খাই, এলে তো এই যে আনছো
আচ্ছা এটা এটা আরে আরো পোটলা আছে, আরো পোটলা আছে, দাও।
নিয়ে এসেছে। তুই মাছ খাইতে চাইছিস পাঙ্কাশ মাছ, তুই পাঙ্কাশ মাছের মাথা খাবি, তোরা বটবটি আর করলাই খাওয়াম। আর নাহলে তুই যে কাঁচামরিচ আর দিয়ে ভাত খাইতে।
দেখো, আচ্ছা খুলা খুলা দেখো তুমি কি কি আনছি দেখো, ঝগড়া না করে আগে দেখো। এর কাকরোল, টমেটো, হম হম টাটকা একবারে
টমেটো আর কাঁচকরল। টমেটো কত করে হয় বাজার?
একশো বিশ টাকা, আধা কেজি ষাট টাকা আনছি।
এটা কি?
দেখো এটা গুড়া মাছ।
এটা পাঙ্গাস মাছের মাথারা।
তোমার প্রিয় মাছ এটা।
মাছ কাটতে লইছ?
হ্যাঁ,
ভালো কাম করছো, আমার কাটতে কষ্ট হইব তো, তাই নিচে রাখছো খেললে গা। হ্যাঁ,
গুড়া মাছ আনছি তোমার সারপ্রাইজ দেওয়ার লিগে।
হম, এটা কি? এটা কোনো গুড়া মাছ না?
এটা ফার্মের মুরগি,
মুরগি একটা ড্রেসিং করে চিল্লা লইছ?
একবার সিল্লা লইস।
আহা,
অনেক খুশি
একেবারে খুশি। আর এই পিয়ের মাথা করে আমি কেউ দিতাম না, পাঙ্গাসের মাথা আমি কেউ দিতাম না, আমি একলা খাম।
তুমি কেমনে? আচ্ছা ঠিক আছে, তুমি খাইও। আচ্ছা খাইও।
আবার কিন্তু নজর নজর দিও না, মন থাকবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ফোনটা।
আবার কও ঠিক আছে ঠিক আছে, আবার দিয়ে আসতাছো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। আচ্ছা গাইস, পাঙ্কাশ খুন্নি রে, পাঙ্কাশ মাছ আইনা দিছি। এগুলো পাঙ্কাশ প্রেমিক, দেন মুখটা দেখলাম পুরো পাঙ্কাশের মতন,
হম, হ্যাঁ, পাঙ্গাস রাতে মুখ রয়েছে পাঙ্গাসের মতো।
পাঙ্কাশের মতন। ঠিক আছে, পাঙ্কাশ পাগল।
হুম হুম
সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটাকে।
হুম।